এখন বাজে সকাল মানে নটা মতো মতো বাজে। তো আমি তো ঘড়িটা ঠিক মতো দেখিনি, তো ওরকমই হবে বোধহয়, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে দেখো। আর সকালে যে মানে কাজকর্ম সেসব তোমাদেরকে আর দেখাইনি, আর পরোটাও বানিয়েছি, তো সেটাও তোমাদের কাছে শেয়ার করিনি। তো দেখো ফ্রায়েড রাইস বানিয়েছি, ছোটো মেয়ে আর বড় মেয়ে বলল মা ফ্রায়েড রাইসটা বানিয়ে বানিয়ে দাও। চালটাও ছিল অনেক দিন থেকে রাখায়, আর গাজর মটরশুঁটি বিনস তো সব ঘরে এখন সবজি তো মানে অনেকেই আছে, তো ভাবলাম ঠিক আছে বানিয়ে দিই। তো দেখো ছোটো মেয়ে তো খুব পছন্দ, তো তার জন্য দেখো খাওয়া ছিল। আর তোমাদেরকে তো শুভ সকালটা বলাই হয়নি বন্ধুরা, তো ঠিক আছে শুভ সকাল। তো সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি। আর এখানে দেখো মেয়ে খাচ্ছে, খাওয়াচ্ছে চামচে করে করে, তো মানে একটা বাটিতে নিয়ে এলো বড় মেয়ে ছোট মেয়ে খাচ্ছিল ওরা। আর এখানে দেখো মানে সেই স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, ওর কাকিমা তো স্কুলে এডমিশন করাও বললো, তো তাই টিফিন বোতল মানে সব কিছু মানে মল থেকে এনে দিয়েছে, সেগুলো দেখছিল নতুন নতুন, তোমাদেরকে দেখা হয় না, তো সেগুলাই দেখছিল আর খাচ্ছিল দেখো। আর এইখানে দেখো স্নান তো করে নিয়েছি, কারণ শরীরটা খুব খারাপ, কাচাকাচি করিনি। তোর কাকিমা বললো যে মেশিনটাতে তাহলে কাচিয়ে দিচ্ছি কাপড়গুলো, তো সে দেখো মেশিনটাতে দিয়ে দিয়েছিল কাচতে, তো কাচা হয়ে গেছে আর প্রায় অর্ধেক শুকেও গেছে। তো তার জন্য দেখো সে কাপড়গুলো বের করছি বালতি থেকে, আর ভাবলাম যে মানে মেলে দেবো ছাদে, তো অনেকটা শুকিয়ে গেছে প্রায়, জল মানে একটুও নেই, একটু রোদে দিলে শুকিয়ে যাবে অবশ্য। আর শরীরটা খুব খারাপ, তার জন্য কাচাকুচি করতে পারে না। আর মেয়েরা তো বড় মেয়ে কাজ ছিল দুদিন, তো ও তো বাচ্চা মানুষ, বেশি তো কাচাকুচি করলেও মানে ইয়ে হয়ে যাচ্ছে, বলছে মা আর পাচ্ছি না করে নিয়ে, আর অনেক কাঁচা ঠান্ডা তো জানোই, তো তার জন্য বললো মেশিনটাতে কেচে দেবো দেখো। তো মেশিনটার থেকে আমি বের করে নিলাম, আর ভাবলাম ছাদে মেলে দেবো, তো মেলা আর হলো না, মনে রেখে দিয়েছি, ঠিক আছে তাহলে মানে পরে মেলে নেবো ভাবলাম। তো রান্না বসিয়েছি দেখো, তো খাসির মাংস নিয়ে এসেছিলো বাবা, তো দেখো খাসির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর এখানে মশলাটাও বেটে রেখেছি রেডি করে। আর এখানে ভাত দেখো ফুটছে, মানে ভাত বসিয়েছি, আর বেশি কিছু বানাবো না আজকে, তার জন্য মানে একটু মানে লেটেই বসিয়েছি খাবার। তো এখানে ভাত ফুটছে, আর এদিকে মানে মাংসটা মানে বসিয়েছি। তো এখানে তেল দিয়ে আর পেঁয়াজটা মানে হালকা করে ভেজে নিচ্ছি, তারপর ভাবলাম যে মাংসটা দিয়ে মশলা দিয়ে ভেজে নেব। তো এখানে পেঁয়াজটা মানে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখো আর মেয়েরা তো সব জলখাবার তো খেয়ে নিয়েছে, কেউ ফ্রায়েড রাইস কেউ মানে পরোটা চা, আর মেজো মেয়ে ফ্রায়েড রাইস পছন্দ করেনি, পরোটা চা খেয়ে নিয়েছে। আর এখানে দেখো মাংসটা মানে ভালো করে মশলা দিয়ে মানে ভেজে নিচ্ছি, তারপর জল দিব একটু বেশি করে, না ভাজলে মানে ভালো হয় না হয় না মাংসটা, অত তাড়াতাড়ি জল দিয়ে দিলে। তাই অনেকক্ষণ ধরেই মানে কষে কষে দেখছি ইয়ে হয়েছে, তেল ছেড়েছে। তো মেয়েরা বললো মা মানে ভাজা দিয়ে একটু ভাত খাবো, তো বড় মেয়ে তো ভাতের পছন্দ বেশি, মেজো মেয়ে তো ভাত খেতে চায় না, ও ভাত বেশি পছন্দ না। তো তার জন্য ভাবলাম ঠিক আছে দিয়ে নিয়ে দেখো এখানে দিয়ে মাংসটা এখানে ভাজতে ভাজতে প্রায় ভাজা হয়ে গেছে। তো মা বললো জল দিয়ে দিও না এখন, ওরা জল দিয়ে এটা মানে পছন্দ করে না, ওই মানে ভাজাটাই বেশি পছন্দ করে ভাতের সাথে খেতে। তো এখানে দেখো বড় মেয়ে বললো নিজেই মানে বেড়ে নিচ্ছে ভাতটা, আর খুব গরম, এই তো এখনই ভাতের ফ্যানটা মানে ঝরিয়ে নিয়েছি, বেশিক্ষণ হয়নি। তো ও দেখো মানে ভাতটা নিচ্ছে তাহলে। আর এখানে ভাবলাম যে মাংসটা তো দিয়ে দিচ্ছি আমি, মানে ভাজছি সেটা, তো একটুখানি দিয়ে দেবো, ওটা দিয়ে খেয়ে নেবে ও। বরাবর মানে মানে মাংস ভাজা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, মানে সব দিনেই খায় ও। মাংস হলেই মানে ভাজা দিয়ে ভাতটা খেতেই হবে, তারপরে পরে খায় না খায়, পরে মানে আর খাবে না, তাড়াতাড়ি দেরিতে খাই। আর এখানে দেখো আমার তো ওষুধ চলছেই, মানে অনেকগুলো ওষুধ তো খাওয়া প্রায় শেষ হয়ে গেছে। তারপর ওর বাবা ফির আবার ওষুধ নিয়ে এসছে দেখো। তো এখানে দুটা খেয়ে নেবো ভাবলাম, তো দেখো এখানে দুটো হাতে বের করে নিয়েছি, তো ভাবলাম খেয়ে নিই, জল খাবার খেয়ে নিই আর ওষুধ দুটো খেয়ে নিয়েছি। আর ওরা দেখো মেয়েরা এখন মানে খাবার খাচ্ছে, ওর বাবা আগে খেয়ে নিয়েছে, আর এরা যেহেতু মানে ভাজা দিয়ে খেয়েছে তার জন্য একটু দেরিতেই খাচ্ছে। তো পাঁপড় ভাজা, মাংস আর ভাত, আর কিছু করিনি, মানে শরীরটাও ঠিক লাগছে না ভাবলাম, তো মানে অল্পই খাবার করি, বেশি কিছু করিনি। আর ছোটো মেয়ে তো খায় না, কাকিমার কাছে খেয়ে নিয়েছে, তার জন্য বললো খাবে না। আর তারপর দেখো সেই কাপড় মানে কাচার কাচাই আছে, এখনও মেলাই হয় না, ছাদে যেতে ইচ্ছা করছে না, মানে এমন ভাব লাগছে। তো দেখো তারপর খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে তারপর এসেছি ছাদে এখানে মেলতে। আর এখন তো শুকাবার অবশ্য মানে চিন্তা নেই, কারণ অনেক রোদ, তো মানে যখন খুশি মেলে দিলে শুকিয়ে যাবে, এমন না যে ঠান্ডা এখন রোদটা চলে যাবে শুকোবে না। আর মেয়ে দেখো কত মানে জুতোগুলো কেচেছে, ছোটো মেয়ের সব কেচে কেচে মানে রোদে দিয়ে দিয়েছে। ও আজকে শুধু জুতোই কেচেছে বেশিরভাগ, কাপড় কাচতে হয়নি কারণ মেশিনে কাচে দিয়েছে। তো এখানে সব মেয়ে জুতো মেলে দিয়েছি দেখো। আর ছোটো বাচ্চা সবসময় পরে তো গান্দা হয়ে যায়। তো তারপর দেখো এখানে বাইরে আমার যে সজনের গাছ আছে, তো অনেক সজনের ফুল হয়েছে এবছর, এবছর অনেক ফুল হয়েছে। তোমরা হয়তো ক্যামেরাতে বুঝতে পারছো না, কিন্তু যেদিকে দেখাচ্ছি সেদিকে খালি সাদা সজনের ফুলই দেখাচ্ছে। আর এখানে দেখো আমের গাছটা মানে মুকুল, এত মুকুল হয়েছে এবছর, মানে প্রচণ্ড আম হবে। তো তোমরা হয়তো বুঝতে পারছো না ক্যামেরাতে, কিন্তু মানে প্রত্যেকটা মানে ইয়ে গাছে মানে এখন মুকুল হয়েছে এবছর, মানে প্রচুর আমও ধরবে। আর এখানে দেখো তেঁতুলটাও মানে পাকছে আস্তে আস্তে।
আধ মানে আধা পেকে গেছে। তো এখানে দেখো মেয়েরাও খেলছে, আম গাছের নিচে ওরা খেলছে, আমি ছাদ থেকে ভিডিও করছিলাম। তো দেখো তারপর খাওয়া দাওয়া করে কাপড় মেলে, আর এখানে ঠাকুরের যে বাসনগুলো আছে মানে প্রচণ্ড ময়লা হয়েছিল, তেল চিটচিট হয়ে গেছে, সবসময় প্রদীপ জ্বলে, তো তার জন্য ভাবলাম একটু মেজে দিই দেখো। তো এখানে মানে মাজা হয়ে গেছে। তো তখন তো অনেক ময়লা ছিল, তা বেশি পরিষ্কার হলো না, মানে কাগজি দিয়ে লেবু দিয়ে ঘষেছি, নুন দিয়ে আর সার্ফ দিয়েও ঘষেছি, কিন্তু অতটা পরিষ্কার হলো না। তো অনেকটাই হয়েছে, মানে চিটচিটটা চলে গেছে। আর মেয়ে দেখো সন্ধেবেলায় ফুচকা খেতে বসেছে, মানে ঠান্ডাতেও মানে ও ফুচকা মানে খেতে বসে, মানে সর্দিতে মানে কাশিতে ও ইয়ে হচ্ছে, তারপর তেঁতুল জল দিয়ে ফুচকা খাচ্ছে দেখো। ওর কাকিমাই নিয়ে গিয়ে নিয়ে আসলো, ও কাকিমার সাথে তো বেশিরভাগ থাকে ও। তো দেখো এসে খেতে বসে গেছে। তারপর দেখো বিকালবেলা একটু চা বানালাম, যে মানে একটু চা খেতে ইচ্ছে হলো। প্রত্যেক দিন আমি খাই না বিকালে চা, কোনো কোনো দিন ইচ্ছে হয় তখন বানাই আর খাই। তো দেখো এখানে চা বানিয়ে নিয়েছি, এক কাপ মতোই বানিয়েছি, আর কেউ খাবে না বেশি, সেই জন্য মানে নিজের মতোই একটু বানিয়েছি। তো দেখো এখানে ঢেলে নিচ্ছি। আর জানো সকালবেলা তো সেই মানে পরোটাটা কেউ খেলো না, তো ভাবলাম চা দিয়ে একটু খেয়ে দিই আমি। তো তার জন্য থালাতে নিয়ে নিলাম, মানে পরোটা দুটো ছিল আর নিমকি একটু নিয়ে নিলাম। ভাবলাম যে চাটার সাথে তাহলে মানে খা খেতে ইচ্ছে করবে। তো দেখো এখানে নিয়ে নিচ্ছি। তো ভাবলাম বিকালবেলা মানে খিদেও পাচ্ছিলো একটু একটু, মানে ভাত বেশি খাইনি, মানে শরীরটার জন্য মানে সর্দির জন্য ভালো লাগছিলো না, তার জন্য ভাত বেশি খাইও নি অবশ্য। তো তার জন্য ভাবলাম যে একটু চা নিমকি খাওয়া হোক, খাওয়া যাক। আর মেয়েরা টিউশন বসেছে, কারণ ওরা মানে একটু উঠতে লেট হবে, তার জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি বানিয়ে খাই। তো তারপর সন্ধেবেলা দেখো কী খাবার বানাবো কী খাবার বানাবো ভাবতেছিলাম। তো মেয়ে বললো ঠিক আছে মা, তাহলে খিচুড়ি বানিয়ে দাও সন্ধেবেলায় গরম গরম।
তো প্রেসার কুকারে অবশ্য আমি কোনোদিনই খিচুড়ি বানাইনি, আমি হাঁড়িতেই বেশি বানাই।
দিয়ে দেখো এখানে প্রেসার কুকারে করে খিচুড়ি বানিয়েছি। তো বলি দেখি কেমন বানাতে পারি কি না। তো অবশ্য খুব সুন্দরই হয়েছে, সব কিছু মাপের হয়েছে, জলটাও খুব সুন্দর মাপের হয়েছে, আর সেদ্ধও খুব সুন্দর হয়েছে। দুটা সিটিতেই খিচুড়ি হয়ে গেছে। আর চালটা মানে তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই জন্য। আর সবজিগুলো কী সুন্দর গলে গেছে দেখো। তো ভালো লাগছে খিচুড়িটা খেতেও, মেয়ে বলল। আর কম করে বানিয়েছি, বেশি বানাইনি, তো তার জন্য ভাবলাম ঠিক আছে রাত্রিবেলায় তার জন্য কম করে বানালাম, দিনের বেলা বানালে অবশ্য বেশি করেই বানাই। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে।